সবাইকে এই লাইভে welcome করছি আবার হচ্ছে মণিপুরিগুলো দেখে নেওয়ার জন্য, কারণ হচ্ছে আগের লাইভটা যদি কেউ আপনারা ব্লার দেখে থাকেন, এই লাইভটা যাতে প্রপারলি দেখতে পারেন সেজন্য হচ্ছে এই লাইভটা আবার করে দিব। সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা। ওই যে ওই যে ওটা দিবে, ওই ওইটা দাও, হ্যাঁ না ওই যে ওই যে মাইক্রোফোনটা যে আমি ইউজ করি এটা দাও, হ্যাঁ এটা ওকে দাও, তাহলে দেখবা চলে আসবে। এই যে দেখো, এই যে দেখেছো চুম্বকের মতো চলে যাচ্ছে। সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। মণিপুরি দেখিয়ে দিচ্ছি আজকের শাড়িগুলো সবাই সুন্দর করে দেখে নেবেন, আজকের শাড়িগুলো মিস করবেন না। আমি নতুন একটা শাড়ি পরে চলে আসছি। ও আচ্ছা, এটা আমার শাড়ি, মানে নতুন শাড়ি না, মানে নতুন শাড়ি দেখাবো বলে আমার শাড়ি পরে চলে আসছি। ওকে, সবাই একটু জয়েন করে আমাকে একটু জানিয়ে দিন দেখতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, কে কে আছেন এই লাইভে, কে কে আছেন? হ্যালো ইশরাত, কি অবস্থা? অল ওকে, অল ওকে, ঠিক আছে। সবাই একটু কমেন্ট করে দেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি এই লাইভটা টানা করে দিব, সো যাতে করে আপনাদের যাদের সময় কম, অনেক বড় লাইভ দেখার সুযোগ থাকে না, তারা যাতে দেখে নিতে পারেন। আজকে সব স্পেশাল কালার, স্পেশাল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আজকে আজকে অনেক দামি দামি মণিপুরি যেগুলো একদম কমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আজকে লাইভটা নিলে হাজার থেকে পনেরোশো টাকা আপনারা সেভ করতে পারবেন একদম চোখ বন্ধ করে। সো আজকের লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করবো, যদি দেখতে পারেন তাহলে ভালো কিছু পাবেন আর কি, ঠিক আছে? ভালো কিছু পাবার সম্ভাবনা আছে। হ্যালো মুক্তা আপু, কেমন আছেন? কেমন আছেন? সবাই জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন। আচ্ছা, আমরা শুরু করে দিচ্ছি। প্রথমেই শুরু করবো এই কপার কালারটা দিয়ে। কপার কালার সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? কপার কালার চমৎকার সুন্দর একটা শাড়ি, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। কপার কালার খুবই চমৎকার একটা শাড়ি, এই শাড়িটা আমরা মিস করব না। কপার হচ্ছে ডুয়াল শেডের, পিতলের রং আসে এরকম একটা শাড়ি, ঠিক আছে? এবং এইটার ডুয়াল শেডটা আমরা একটু খেয়াল করে দেখবো। এই যে দেখেন, ব্লু এবং অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে ডুয়াল শেডটা করে দিয়েছে। ব্লু না, এটা বেগুনি এবং অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে এই ডুয়াল শেডটা করে দিয়েছে। সো যাতে করে এটা হচ্ছে কপার কালারের মতো একটা কালার চলে এসেছে। এটার সাথে সাদা এবং লেমন এবং আরো কি কি কালার দিয়ে, সাদা এবং লেমন দিয়েই হচ্ছে কাজটা করা আছে, অল ওভার কাজ করা। তোলা পাড়ে পেয়ে যাচ্ছেন শাড়িটা, ঠিক আছে? তোলা পাড়ে আমরা শাড়িটা পেয়ে যাচ্ছি, পুরো শাড়িতে কাজ করা। একটু মানে খেয়াল করে দেখবেন যে প্রথম কুচি থেকেই কাজ পাবেন। এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, মাত্র চার হাজার চারশো টাকায় অফারে, মাত্র চার হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো যদি ভালো লেগে থাকে, সুন্দর লেগে থাকে, তাহলে দেখে নিয়ে নেবেন। এই লাইভটা কিন্তু আমি অলরেডি একবার করেছি, সেটা একটু ব্লার ছিল বলে আমি এটা আবার করে দিচ্ছি, যাতে করে আপনাদের জন্য দেখতে সুবিধা হয়, দেখতে যাতে কারো অসুবিধা না হয়, কারণ মণিপুরি এক পিস করেই থাকে। সো এটা নিয়ে আসলে যদি আপনি কনফিউশনে থাকেন বা ব্লার দেখতে না পান, মানে তাহলে কনফার্ম করতে পারবেন না আর কি। সো এটা আমি আরেকটা লাইভ করে দিচ্ছি। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র চার হাজার চারশো টাকায়। এইটা অবশ্যই নিয়ে নেবেন। এই শাড়ির কালারটা এত সুন্দর, জাস্ট না নিলে মিস, এই শাড়ি ডুয়াল টোনটা খেয়াল করেছেন? জাস্ট না নিলে মিস। খুবই সুন্দর একটা শাড়ি, এক পিসই আছে, মাত্র চার হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছি। কে কে আছি এই লাইভে একটু কমেন্ট করে দিব, হ্যাঁ কে কে আছি, যারাই থাকি না কেন একটু আমাকে কমেন্ট করে দিবেন যে যারাই থাকি না কেন। এরপরে দেখিয়ে দিচ্ছি চমৎকার সুন্দর একটা বাসন্তী রঙের শাড়ি, বাসন্তী শাড়ি মানে এইটা এইটা যে কোনো গায়ে হলুদ, পহেলা বৈশাখ, তারপরে হচ্ছে ফাল্গুন পূজা, মানে সব কিছুতে সুন্দর লাগবে এরকম একটা শাড়ি। পুরো অল ওভার কাজ করা, ঠিক আছে, এবং পুরো শাড়ি কাজ করা। দেখেন এই যে এরকম লাইন করে পুরো শাড়ি পিটানো কাজ করা, ভেতরের জমিনটা মানে কি পরিমাণে হেভি কাজ। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন discount price, only five thousand five hundred টাকা। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, only five thousand five hundred টাকা। ঝটপট করে দেখে নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। চলে যাব নেক্সট শাড়িতে। নেক্সট শাড়ি একটা একাডেমিক শাড়ি, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। একাডেমিক ফুলগুলা দেখেন কি সুন্দর করে করা আছে, এবং এটা হচ্ছে হাওয়াই মিঠাই সুন্দর একটা শাড়ি। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে ব্লু কালার এবং রেড কালার হচ্ছে গঙ্গা যমুনা করা আছে। ইউজুয়ালি যেটা হয় আমি একটা একটা লাইভে মানে রিপিট করে দিই, এইটা যেটা করলাম না রিপিট করলাম না, আরেকটা লাইভ করে দিচ্ছি। শাপলা আপু thank you so much. যারা আছেন একটু কমেন্ট করে দিন, হ্যাঁ অনেক অনেক কমেন্ট পেয়ে যাচ্ছেন। শোনা তুমি এটা নিয়ে এই যে এদিকে আসো, ওই যে ওখানে চলে যাও, ওই টেবিলে চলে যাও মাম্মা তো। হ্যাঁ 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 ওই যে ওখানে, ওই যে ওই ওই এটাতে এটাতে রাখো, নিয়ে নাও নাও, হ্যাঁ ওইখানে রাখো। ওটা বের করতে হবে, হ্যাঁ বের করো। এই তো, এই যে বাবা আসছে, বাবার কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর একটা হাওয়া মিঠাইয়ের মধ্যে চমৎকার করে গঙ্গা যমুনা করে তারপরে হচ্ছে আপনার একাডেমিক স্টাইলে হচ্ছে কাজ করা আছে। একাডেমিক স্টাইল বলতে যেটা, যে একাডেমিক শাড়িগুলাতে যেরকম নিখুঁত কাজ করা থাকে, ঠিক আছে, দক্ষ কারিগরের মাধ্যমে যে নিখুঁত কাজটা করা থাকে সেই কাজটা করা আছে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছয় না সাড়ে ছয় হাজার টাকায় ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। সো এটা যদি ভালো লেগে থাকে সাড়ে ছয় হাজার টাকা একটা মাস্টারপিস পেয়ে যাচ্ছেন। এটা একদম আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা একটা মাস্টারপিস পেয়ে যাচ্ছেন। ওকে, চলে যাচ্ছি নেক্সট একটা ওয়াইন কালারে। ওয়াইন কালারের সঙ্গে লেমন কালারের একটা সুন্দর কম্বিনেশন। ওকে, একটা খেয়াল করে দেখবেন, হ্যাঁ জাম ওয়াইন কালার, জাম ওয়াইন কালার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার দুশো টাকায়, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, এটা ডিসকাউন্টেড প্রাইস। তো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কালারটা একটু খেয়াল করে দেখবেন, এখানে এটা হচ্ছে বেসিকলি কালারটা এবং টেক্সচারটা দেখবেন কি সুন্দর ডুয়াল টোনের টেক্সচার। ওকে, সো এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার দুশো টাকায় অল ওভার কাজ করা, অল ওভার ঘন কাজ করা, মাত্র ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, এটা আঁচল এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ব্লাউজের অংশটুকুতেও এরকম সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সটে একটা অল ওভার শাড়ি দেখাবো পূজার জন্য, সাদা।
এই পূজার শাড়ি মিস করলে পরে আফসোস করবেন, ঠিক আছে, যে আমি তখন কেন নিলাম না, এই কালারগুলো এত ইউনিক, তখন নিয়ে নিলেই পারতাম। পুরো অল ওভার কাজ করা শাড়ি এরকম ঘন করে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে। এত স্পেশালি ঘন করা শাড়ি, কাজ করা শাড়ি মাত্র সাড়ে পাঁচে পেয়ে যাচ্ছেন। একটু খেয়াল করে দেখবেন, পুরো শাড়ি কাজ করা, পুরো শাড়ি কাজ করা, হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু সাড়ে পাঁচে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সাদার উপরে লাল, লালের উপরে সাদা প্রচুর আসে, সাদার উপরে লাল খুবই রেয়ার, খুবই খুবই রেয়ার। সো যদি ভালো লাগে নিয়ে ফেলতে পারেন। এরপরে চলে যাব একটি সুন্দর অরেঞ্জ কালার। ওফ, এই শাড়িটা একটা দুর্দান্ত লেভেলের সুন্দর শাড়ি। মানে আজকে আমি দুইটা শাড়ি দেখাইছি এই মানে শেডেড পাড়ের মধ্যে, একটা হচ্ছে বাসন্তী কালার, একটা হচ্ছে এই সুন্দর অরেঞ্জ কালার। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস দিয়ে না। এটা এটা মাথা নষ্ট সুন্দর, এই শাড়িটা মাথা নষ্ট সুন্দর। এটা যদি থেকে যায় আমি রেখে দিব এই পাটটার জন্য। জাস্ট খেয়াল করেন পাটটা কত সুন্দর লাগতেছে, জাস্ট খেয়াল করেন। ভেতরের কাজ তো সুন্দরই আপুরা, হ্যাঁ, কিন্তু এটার পাটটা কি পরিমাণে সুন্দর জাস্ট খেয়াল করেন। এটা ভীষণ সুন্দর এবং এটা হচ্ছে পুরো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা শাড়ি সাড়ে পাঁচে দিয়ে দিয়েছি এটা, তাই না? ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর শেডেড পার, অল ওভার কাজ করা শাড়ি সাড়ে পাঁচে যদি না নেন তাহলে আর কি নিলেন বলেন? এটা এটা না নিলে লস। এটা যারা আমার যারা রেগুলার ক্লায়েন্ট আছে আমি তাদেরকে সাজেস্ট করবো মন থেকে যেটা একটা সুন্দর শাড়ি না নিলে মিস করবেন আর কি। এরপরে চলে যাচ্ছি একটি পুতুল পুতুল শাড়িতে, যারা পুতুল খেলতে পছন্দ করেন আমার মতো, হ্যাঁ। সানজিদা আপু কেমন আছেন? আপু অনিয়ন কালার শাড়িটা অর্ডার করেছি, ফুল ক্যাশ এন্ড পাবো কি? ডেফিনেটলি আপু ফুল ক্যাশ এন্ড পাবেন। ওকে, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। রেডের উপরে, রেডের উপরে হোয়াইট কালার, ঠিক আছে, রেডের উপরে হোয়াইট কালার। ওকে, বাট সবাই যারাই নেন শাড়ি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন, কিন্তু আমাদের চেঞ্জ অফ মাইন্ড নাই মণিপুরিতে, যে আমি নিলাম নেওয়ার পর আমার ভালো লাগলো কি লাগলো না সেজন্য আমি আবার ব্যাক করে দিলাম, এরকম কোনো অপশন নাই। সো কাইন্ডলি দেখে বুঝে তারপর শিওর হয়ে নেবেন, ঠিক আছে, কারণ প্রতিটা শাড়ি সিঙ্গেল পিস করে থাকে। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। আপনি যদি নাও নেন আমি তো অন্য কাউকে দিতে পারি। Okay, so hundred percent sure হয়ে সবাই কাইন্ডলি বুকিং করবেন। আচ্ছা, এইটা হচ্ছে লালের সঙ্গে সাদা, পুরো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, মাত্র সাড়ে পাঁচে পেয়ে যাচ্ছেন। পাঁচ হাজার পাঁচশো টাকায় আমি এই শাড়ি দিয়ে দিচ্ছি। সো যদি ভালো লেগে থাকে ডিসকাউন্ট শাড়ির লাইফ থেকে যদি শাড়ি না নেন তাহলে আর কিভাবে হবে বলেন? হবে? এত সুন্দর, এত অল ওভার কাজ করা, এত কমে পাবেন না, পুরো হ্যান্ডলুম শাড়ি মাত্র সাড়ে পাঁচে ছেড়ে দিয়েছি। চলে যাব নেক্সট একটা মারাত্মক মারাত্মক মানে বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি, মাত্র আটত্রিশশো টাকা শাড়ি এটা, তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকার শাড়ি এটা, তোলা পাড়ে করা কিন্তু, ঠিক আছে, চিকন চিকন তোলা পাড়ে করা, পিটানো, ভেতরে অল ওভার কাজ করা আছে। এটা দেখেন ডুয়াল শেডের, এটা হচ্ছে পাউডার পিঙ্ক, এটা হাওয়াই মিঠাই না, it's powder pink. যারা খুব সুদিং একটা শাড়ি চান মাত্র তিন হাজার আটশো টাকা এটা নিয়ে ফেলতে পারেন, মাত্র তিন হাজার আটশো টাকায়। এবং এইটার ব্লাউজের অংশটা যে হাতায় হাতায় পড়বে হচ্ছে এই অংশটা ঝর্ণা কাজ করা, ব্লাউজের হাতায় যখন এটা দিয়ে বানায় পরবেন এটা জাস্ট লুকই চেঞ্জ হয়ে যাবে। মাত্র তিন হাজার আটশো টাকা। এই শাড়িটা দুর্দান্ত একটা শাড়ি, তিন হাজার আটশো টাকা। শেষ, ও <laughs> শেষ, দেখানো শেষ। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। শাড়ি মিস দিয়েন না, ঠিক আছে? যে কটা শাড়ি দেখিয়েছি প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি অনেক অল্পে পেয়ে যাচ্ছে। যদি ভালো লেগে থাকে একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন, সিঙ্গেল পিস করে শাড়ি আছে। টাটা, আল্লাহ হাফেজ।